বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ওপেনার Tamim Iqbal. বহুদিন ধরে তিনি আছেন জাতীয় দলের বাইরে। তামিমের বিপিএলে ফেরা নিয়ে ক্রিকেট অঙ্গনে শুরু হয়েছে আলোচনা। গত মার্চে হৃদরোগে আক্রান্ত হয়ে মাঠের বাইরে যাওয়া তামিম সম্প্রতি ইঙ্গিত দিয়েছেন বিপিএল দিয়ে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফেরার। তবে তার প্রস্তুতি নিয়ে সংশয় প্রকাশ করেছেন বিসিবির ট্রেইনার Yakub Chowdhury Dalim. তার মতে তামিম এখনও হাই প্রেশারের ম্যাচ খেলার জন্য পুরোপুরি প্রস্তুত নন। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর পরবর্তী আসর ঘিরে সাত সাত রব বিসিবিতে অংশগ্রহণ করে দলগুলোর তোড়জোড় শুরুর আগে আলোচনায় এসেছেন Tamim Iqbal. গত দুই আসরে দলকে শিরোপা জেতানো এই ব্যাটার ফেরার ইচ্ছা প্রকাশ করলেও তার শারীরিক অবস্থা এখনো প্রশ্নের মুখে। মঙ্গলবার মিরপুরের সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিসিবি ট্রেইনার Yakub Chowdhury Dalim বলেন, ক্রিকেটে ফেরার বিষয়ে তামিম ইকবালকে নিয়ে বলবো মজার উদ্দেশ্যে কিংবা বিনোদনের জন্য তিনি খেলতে পারেন, তবে বিপিএল বা সেমিফাইনাল ফাইনালের মতো উত্তেজনাকর ম্যাচে অংশ নেওয়া থেকে বিরত থাকাই ভালো। অবশ্য সিদ্ধান্তটা তাকেই নিতে হবে। আমি বলবো অনুশীলন করুক, খেলুক, তবে সেটা হালকা বিনোদনের অংশ হিসেবে। গত মার্চে ডিপিএল এর সময় বিকেএসপিতে তামিম হৃদরোগে আক্রান্ত হন। ম্যাচ চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। সে সময় তাকে মাঠে সিপিআর দিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন Yakub Chowdhury Dalim. এদিকে সম্প্রতি তামিম জানিয়েছেন নিজের সর্বোচ্চ চেষ্টা করে বিপিএলে ফিরতে চান তিনি, আর সেজন্য প্রস্তুতিও নিতে শুরু করেছেন তিনি। তামিম বলেন, বিপিএল খেলার চেষ্টা করব, আমি প্রস্তুতি শুরু করেছি, জিমে অন্য কাজগুলো করছি। ব্যাটিং শুরু করতে কিছুদিন সময় লাগবে, কিন্তু চেষ্টা করব বিপিএল থেকে ফেরার। তবে চিকিৎসকদের পরামর্শ ও নিজের শারীরিক পরিস্থিতি বুঝে নিতে হবে চূড়ান্ত সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত যতটা খেলোয়াড় তামিমের, ততটাই একজন মানুষ তামিমের। মাঠে ফেরার আগে তাই প্রয়োজন পূর্ণ প্রস্তুতি, আত্মবিশ্বাস ও সর্বোপরি নিজের প্রতি দায়িত্বশীলতা। Nivedita Binte Wadud, BDCricTime.